ছাত্রীসহ আ/প/ত্তি/কর অবস্থায় ধরা পড়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষক। গত রবিবার সন্ধ্যায় বিশ্ববিদ্যালয় বন্ধের দিন তাদের হাতে নাতে আটক করেন শিক্ষার্থীরা। তবে বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ভিডিও ভাইরাল হয়। জানা গেছে, ওই শিক্ষকের নাম মোহাম্মদ হেদায়েতুল্লাহ। তিনি বিশ্ববিদ্যালয়ের ফাইন্যান্স বিভাগের সহযোগী অধ্যাপক। বিশ্ববিদ্যালয়ে আওয়ামীপন্থী শিক্ষকদের সংগঠন মুক্তিযুদ্ধের চেতনা ও মূল্যবোধে বিশ্বাসী প্রগতিশীল শিক্ষক সমাজের সদস্য তিনি। জুলাই এক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষে আওয়ামীপন্থী শিক্ষকদের বিভিন্ন কর্মসূচিতেও দেখা গেছে তাকে। আরও জানা যায়, ওই ছাত্রী ফাইন্যান্স বিভাগের দুই হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষের স্নাতকোত্তরের এমবিএ বেগম খালেদা জিয়া হলের আবাসিক শিক্ষার্থী। প্রত্যক্ষদর্শীরা জানান, গত রবিবার বন্ধের দিন বিকেল পাঁচটার দিকে ওই ছাত্রীকে নিয়ে বিশ্ববিদ্যালয়ের রবীন্দ্রনাথ ঠাকুর একাডেমিক ভবনের তিনশো সাত নম্বর কক্ষে প্রবেশ করেন মোহাম্মদ হেদায়েত উল্লাহ। কক্ষে প্রবেশের পর বৈদ্যুতিক বাতি বন্ধ করে দেন। সন্ধ্যা সাড়ে সাতটার দিকে কয়েকজন শিক্ষার্থী ওই কক্ষের দরজায় কড়া নাড়েন। বেশ কিছুক্ষণ পর শিক্ষক দরজা খুলে দেন। শিক্ষার্থীরা কক্ষে প্রবেশ করে ওই ছাত্রীকে আ/প/ত্তি/কর অবস্থায় পান। উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিব বলেন, এ বিষয়ে আমি অবগত নই, খোঁজ নিচ্ছি। প্রথমে জানতে হবে সেখানে আসলে কি ঘটেছে, সে অনুযায়ী সিদ্ধান্ত নেব।
Audio Jungle. Audio Jungle.